আসসালামু আলাইকুম three A blog family, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে ছুটির দিন, ছুটির দিন বলতে কি বাচ্চাদের স্কুল বন্ধ ছিল। আমাদের এখানে গত একুশে নভেম্বর একটা ই হয়, মানে সশস্ত্র বাহিনী দিবস থাকে। তো ওই সশস্ত্র বাহিনী দিবসে ক্যান্টনমেন্টের ভিতরে কোনো বাচ্চারা স্কুলে যেতে পারে না, সবগুলো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে, কলেজ স্কুল সবই। তো আরাফা পড়ে ক্যান্ট গার্লস পাবলিক কলেজে, আর আবরার তো প্রয়াসে যায়, দুটোই বন্ধ। সকালে আরাফার বাবা অফিসে যাওয়ার সময় বলছিলেন, আজকে তো বাচ্চাদের আনা নেওয়া করা লাগবে না, তুমি রিল্যাক্সে বাসায় থাকো। তো বললাম আচ্ছা ঠিক আছে, আমি রিল্যাক্সে বাসায় থাকি। এই করে করে সকাল থেকে হচ্ছে ভিডিও এডিটিং করছিলাম। ভিডিও এডিটিংয়ের একটু কিছু কাজ করে রেখেছিলাম, করতে করতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আর আরাফা আর আবরার যখন বুঝতে পেরেছে স্কুল কলেজ বন্ধ, দুইজনই হচ্ছে খুব দেরিতে ঘুম থেকে উঠেছে। এখন যেটা সকালে চা নাস্তা খাওয়ার পরে এই তো আবরারকে বসিয়ে দিয়েছি রসুন ছেলেতে। ওকে কেন হচ্ছে কাজ দেই, ও কাজ না করলে হচ্ছে ঘোরাঘুরি করবে, কি করবে এটা সেটা করবে। তো মোবাইল টিভি এগুলো দেখার চাইতে কিছু একটা কাজ হোক। আর যারা জানেন রসুন ছেলানো কিন্তু ওদের একটা কাজ, মানে অকুপেশনাল থেরাপিতে এটা কাজের মধ্যেই পড়ে। এটাতে অনেকটা হচ্ছে হাতের ই হয় আর কি, মানে পেঁয়াজ রসুন ছোলানোর মধ্যেও হচ্ছে ওদের একটা থেরাপি, থেরাপিস্টরা বলেছে যে এই কাজটা করলে ওদের ভালো হবে। আর এদিকে এটা আরহানের খাবার, আরহানের বরাবরই হচ্ছে বেবি ওটস, সকালের ওটস যেটা রান্না করে দেই, তো এটা খাওয়াচ্ছি। এদিকে টিভি চলছে, আবরারেরও কাজ চলছে। গত ব্লগে আমার একজন আপু কমেন্ট করেছেন, আপুর নাম শিমু, শারমিন শিমু। তো ওই আপুটা বলেছেন যে আবরার কি কথা বলতে পারে না? আপু আমি কমেন্টের মাধ্যমে অ্যান্সার দিয়েছি, তারপরেও একটু বলি, আবরার তো ছোটোবেলা থেকে একটু কম কথা বলে, তারপরেও হচ্ছে বললে জোর করে বলালে বা বলে আর কি, খুব প্রয়োজনীয় কথা দুই একটা বলে এইরকম।
আবরার কে এগুলা কি? এগুলা এগুলা আরহান, এগুলো কি? দেখো তো এগুলো একটু। হ্যাঁ মাছ। হ্যাঁ।
এখানে আরহান আবরারকে বকা দিচ্ছে, আবরার কেন উঠে গিয়েছে। তো আবরার কাজ শেষ হয়ে গেলে উঠে যায়, আবার দেখা গেছে কাজ না শেষ হলে উঠে যায়। আর আবরার কেন উঠে যায়, আরহান খুব শাসন করবে, বসি বসি ভাইয়া বসি, খুব বকাঝকা দিচ্ছিল আর কি। তো আমার যে সকালে খালা আসে, খালাকে বলেছিলাম আজকে আমাকে এই মাছটা পরিষ্কার করে দেন। আরাফার বাবা ওই যে কই মাছ পছন্দ করে, একটু ভুনা করলে আর কি বেশি পছন্দ করে। তো পরিষ্কার করতে দিয়েছি, খালা দুই টুকরো করেছে, পেটের ময়লাও পরিষ্কার করেছে, কিন্তু ভালো করে হয়নি আর কি। প্রতিটি কাজেই মুরগি বলেন মাছ বলেন, ওনাদের হাতেরটা তো আর খাওয়া যায় না, ওনারা করে দিয়ে যান ঠিকই, কিন্তু সব খাবারই আমি আবার হচ্ছে চেক করে দেখে তারপর হচ্ছে রেডি করে নেই। এখানে ভাবলাম একটু সবগুলো কই মাছ ভাজি করে রাখলে আমার পরের দিনের হচ্ছে কাজটা এগিয়ে যাবে। তো কই মাছ ভাজতে নিয়ে যেটা দেখলাম, এই যে তেল আর তেল, কইয়ের তেলে কই ভাজা হয় বলে না, সেরকম। তো আমি যেই কয় পিস আমরা খাবো আজকের মতো সেটাই হচ্ছে ভুনা করে নিচ্ছি, আর এদিক থেকে কিছুটা তেল কমিয়ে নিচ্ছি। ওদিকে আবার রান্না করছি শাক, এক পদের মাছ দিয়ে শাক দিয়ে যদি এখন কই মাছটা রান্না করি দেখা গেছে যে কাটা বেশি, ওটা ভালো লাগবে না। চাষের কই মাছটা ভুনাই মজা বরাবরই। এর পরের দিনও হচ্ছে ভুনা খেয়েছি, যে কয় টুকরাই খেয়েছি, তরকারিতে খাইনি, ভুনা করেই খেয়েছি। এই তো এই বক্সে রেখে দিলাম, এটা মোটামুটি আমাদের দুই দিন যাবে। তো এই যে বললাম না ছুটির দিন বলেছে আরাফার বাবা, এই যে ছুটির দিনের নমুনা, এটা আসলে কখনোই হয় না, কারণ একটা দিন একটু সময় পেলেই হচ্ছে ভিডিওর কাজ এগিয়ে রাখি, তারপর হচ্ছে রান্নার কাজ গুছিয়ে রাখি, কোন দিক দিয়ে কোন কাজ যে আছে আমরা মেয়েরাই জানি, সব কাজই হচ্ছে বের করে নিতে পারি। তো ঘোরাফেরা করতে করতে এই যে আবরার খিদে লেগে গিয়েছে, আবরার আজকে নিজের কাপড় চোপড় ধুয়েছে অল্প পরিমাণ, তারপর হচ্ছে নিজে নিজে গোসল করেছে, সব কিছু করে
হুম হুম
আরহানকে ভাত খাওয়াতে বসেছি।
হুম টিভি টিভি বন্ধ, কারেন্ট নাই।
ও বলছিল টিভি দিতে, তো টিভি তো আসলে সবসময় দেওয়া যায় না।
টিভি কারেন্ট চলে গেছে।
একটা বলছিলাম যে কারেন্ট নাই, এখানে কই মাছ খাওয়াচ্ছি খুব সাবধানে, কারণ ওকে আমি কই মাছটা দিতে চাইছিলাম না, কিন্তু ও যে আবরারকে দিয়েছি হিংসায় হিংসায় বলছিল যে ওকে দেওয়ার জন্য।
টিভি বন্ধ থাক, কারেন্ট বন্ধ, কারেন্ট নাই।
আর এই যে সকাল থেকে হচ্ছে ঘোরাফেরা করতে করতে খুব খিদে লেগে গিয়েছে, এখন গোসল নামাজ রেখেই হচ্ছে আগে খেয়ে নিচ্ছি, কারণ এই যে গরম গরম তরকারি, পালং শাকের তরকারি দেখতে পাচ্ছেন, খুব মজা হয়েছে আজকের তরকারিগুলো, যেমন মাছ ভুনা, সাথে একটু ডালও করেছি, একটু ঘন করে মসুরের ডাল করেছি। কাপড় চোপড় ধুবো, আরও কাজ আছে, বারান্দায় গাছগাছালিরও যত্ন করেছি, সব কিছু আর হচ্ছে ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন।
আরাফা সকালে ঘর গুছিয়েছে, তো ওকে বলেছিলাম আমার বেড তুলতে হবে, তো ও আর সেজন্য এগুলোতে হাত দেয়নি। যে শুনেছে মা বেড তুলবে গোছাবে, আর তাহলে আমি আমারটাই গোছাই, ও ওর মতো করে গুছিয়ে চলে গিয়েছে। এখন আমি এগুলাকে আজকে হচ্ছে ধুবো। তো ধুইতে নিয়ে যেটা হয় যে নকশি কাঁথা ব্যবহার করি, ঢাকায় শীত পড়েছে কিন্তু কম্বল লেপ ব্যবহার করার মতো শীত পড়েনি, এখনও কাঁথা দিয়ে চলছে। তো কাঁথাগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম, আর এত সব কিছু মেশিনে দিব চিন্তা করছিলাম হচ্ছে মেশিনে কি হয় অবস্থা, একদম সব লোড হয়ে যায় নাকি। বাচ্চাদের স্কুলের ড্রেসও আছে, সেই সাথে আবরার তো একটু হচ্ছে বেশি নোংরা করে ফেলে ড্রেস, একদিন দুই দিন পরার পরেই হচ্ছে ধুয়ে ধুয়ে নিচ্ছি। আবার শীতেরও কিছু আছে, ফুল হাতার জামা হালকা পাতলা আর কি। তো সব কিছু দিয়ে আমি ভাবছিলাম যে কি হয় আজকে, তো একটু সময়টা বেশি লেগেছে আর কি, তাছাড়া খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এদিকে বেলা হয়ে যাচ্ছে, চিন্তা করছিলাম যে সব কিছু শুকাবে কিনা, তাড়াতাড়ি রোদ চলে যাচ্ছে। আবার এদিকে বিছানাটা একটু গুছিয়ে নেব, তারপর একবারেই হচ্ছে গোসল করে ফেলবো, গোসল নামাজ, তারপরেই তো অবসর। কত যে কাজ করেছি সব কিছু তো হচ্ছে ভিডিও করা হয় না, ওই যে বলেছি বারান্দায় গাছ গাছেদেরকে হচ্ছে সার দিয়েছি, পানি দিয়েছি, বারান্দা পরিষ্কার করেছি, কাজের তো আর কোনো শেষ নেই। আজকের এই নকশি কাঁথাটা বকুল কাঁথা আমি অনলাইন পেজ থেকে নিয়েছি, বেশ ভালো, একেবারে হচ্ছে গায়ের সাথে লেগে থাকে, নরম আরামদায়ক কাঁথা। তো ফাইনালি হচ্ছে লুকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকের বেডশিটটা ছিল হালকা কালারের, আর তার সাথে একটা ডার্ক কালারের কাঁথা নিয়েছি, খুবই ভালো লাগছে আমার কাছে দেখতে, তাই আপনাদেরকে আর একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আমার বকুল কাঁথাটা সাইড থেকে খুব সুন্দর করে ওরা একটা কুশি কাটার কাজ করে দিয়েছে, সেই সাথে খুবই ভালো লাগছে কাঁথাটা। এখন পর্যন্ত ধুইনি, তো ধুলে বুঝতে পারবো এটার কালারটা কতটা থাকে, হয়তো হালকা একটু কষ যেতে পারে। আর এদিকে বিছানা গুছাতে গুছাতে যখন হয়ে গেল, ভাবলাম যেগুলো বাতাসে দিয়ে দেই তাড়াতাড়ি, তা না হলে অনেকগুলা, যেমন দুইটা কাঁথা, তারপর হচ্ছে বেডশিট, সেই সাথে আছে বাচ্চাদের স্কুলের ড্রেস। একটা দিন সময় পেলে যে কিভাবে কাজে লাগাই। তারপরে আমার বাসায় হচ্ছে অনেক আদা রসুন করতে হয়, আদা রসুনগুলো সিলে রাখি, কাজে গিয়ে রাখি। খালাকে দিয়ে কাজ করালে কি হবে, খালাকেও কাজ দেখিয়ে দিতে হয়, ওনার কাজে ওনার সাথে সাথে থাকতে হয়, যেমন ঘর মোছার ঘর ঝাড়ুটা উনি করে, তো আমি কিন্তু সবসময় ওনার সাথে সাথে থাকি। তো এখন আর থাকা লাগে না, আগে থাকতাম প্রথম দিকটাতে নতুন যখন ছিল, তো আস্তে আস্তে বলতে বলতে না হয়ে যায়, খালা বুঝে গিয়েছে যে কোথায় কিভাবে করতে হবে। আর অনেক দিন হয়ে গেলে যখন একজন সব কিছু বুঝে নেয় সংসারের কোন জিনিসটা কোথায় আছে আমি কিভাবে করি, তখন তাকে আর হচ্ছে আমার, আমি এমনিতেও কাজের খালাদেরকে বেশি ঘন ঘন হচ্ছে চেঞ্জ করি না, আমার একজনই ভালো লাগে যে আমার সাথে মিলে যায় আর মানিয়ে নিতে হয়। সব সব কাজের লোক সবাই সমান না, সবাইকে হচ্ছে মানিয়ে নিতে হয়।
চুলার অবস্থাটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, পাঁচটা বাজে। পাঁচটার সময় আমাদের মাগরিবের আজান হয়ে যায়। তো আমি এখন হচ্ছে রেস্ট নিলেও নিতে পারতাম, কিন্তু ভাবলাম যে না, এক কাপ চা খাই আর ভিডিও এডিটিংয়ের কাজটাও কিছুটা এগিয়ে রাখি, যেহেতু আগামীকাল আবার স্কুল খোলা, বাচ্চাদেরকে আনতে হবে, নিতে হবে, তো এডিটিংটাও করে রাখবো আর কি। এই যে কিচেনটা আসলে পরিষ্কার না থাকলে এখানে এসে এক কাপ চাও খেতে ভালো লাগে না। এখন রাত হোক দিন হোক আমি সবসময় হচ্ছে পরিষ্কার করে ফেলি। আর আজকে যেহেতু কাপড় ধোয়ার কাজটা ছিল সেজন্য আর হচ্ছে রান্নার পরে করতে পারিনি, না হলে বেশিরভাগ সময় গরম গরম চুলা থাকতে আমি মুছে ফেলি। আর যেহেতু আজকে মাছটা ভাজা হয়েছে, একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তো চা খেতে এসেও হচ্ছে শান্তি নাই। চা খাবো তো আগে চুলা মাছ, তারপরে তুই চা খাবি, সেরকম আর কি অবস্থা। চার পানিটা বসিয়ে দিয়েছি, বরাবরই একটু কড়া লিকার ভালো লাগে, সেই সাথে এক টুকরো আদা আর দারুচিনি দিয়ে দিয়েছি। আজকে একটু গুড়ের চা খাবো। এই গুড়টা আমার গত বছরের, মানে গতবারের, এখনও নতুন গুড় কিনিনি। আমি খুব ভয় ভয় ছিলাম যে দুধটা দেওয়ার পরে না জানি কেটে যায়। না, মাশাআল্লাহ আমার চাটা হচ্ছে কেটে যায়নি, খুব সুন্দর চা হয়েছে। তো আজকের মতো এইটুকুই, আমি বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।